দেশবাসী সবাইকে জানাই আমার সালাম ও শুভেচ্ছা, ঈদ মোবারক। বিশেষ করে সিলেটবাসীর জন্য আমি এই দোয়া কামনা করি যেন আল্লাহ তাআলা এই বন্যা মোকাবেলা করার জন্য তাদেরকে তৌফিক দান করেন। সকল বাধা পার হয়ে যেন তারা এই বন্যার মোকাবেলা করতে পারেন। আর দেশবাসী যারা একটু ধনী আছেন ভাই, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। দশের লাঠি একের বোঝা। দশে মিলে যদি আমরা কাজ করি, অবশ্যই সিলেটবাসী এই বন্যার মোকাবেলা প্রতিরোধ করতে পারবে। আসেন ভাই সবাই, আমরা সিলেটবাসীর এই দুর্যোগ মোকাবেলায় সবাই সহায়তা করি এবং তাদেরকে সাহায্য করি।